আয়, আয়। রাস্তা ক্লিয়ার রাখবে। অভি এত তাড়া ভিডিওটা হইতো না। হ্যাঁ, আমাকে জামা পরছি।
আমি জানো না, যাইছি মানে আনবো।
আয়, আয়, আয়। এই। আয়, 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 আয়। আয়, আয়। Speed! Krishna, speed! Speed, Krishna, speed, speed! Speed! দেখতে পাচ্ছ কিভাবে অ্যাটাক করছে হাতিতে, খালি দেখো আপনারা দেখুন। কিভাবে অ্যাটাক করছে খালি তোমরা দেখো, হাতিটি মারাত্মকভাবে অ্যাটাক করছে। এই! কিভাবে অ্যাটাক করছে হাতিটি খালি আপনারা দেখতে থাকুন। কিভাবে অ্যাটাক করছে দেখুন আপনারা, হাতিটি মারাত্মকভাবে অ্যাটাক করছে হাতিটি। দেখতে পাচ্ছ, আবার অ্যাটাক করবে হাতিটি, দেখতে থাকো তোমরা। এই! দেখতে পাচ্ছ আপনারা কিভাবে অ্যাটাক করছে? মারাত্মকভাবে অ্যাটাক করছে হাতিটি। দেখতে পাচ্ছ তোমরা কিভাবে অ্যাটাক করছে খালি দেখুন আপনারা। কিভাবে গর্জন করছে দেখুন হাতিটি। বিশাল রূপ করছে হাতিটি।
ওই যে ওরা বললো শুনে না কথা আমার। যবে মারাবি পড়ি করে গানাটা মারাবি।
বকিনা বকিনা বকিনা।
একটা থাকি না আমার সামনে।
মারাত্মকভাবে হাতিটা এটা করছে।
সামনে এখন থাকা।
আয় আয়।
ওই।
কীভাবে অ্যাটাক করছে দেখো, রাগে ভাবে হাতির রাগে কীভাবে গাছ ভাঙছে দেখুন। রাগে কীভাবে হাতির গাছ ভাঙছে দেখুন আপনারা। আরেকবার অবদাবে। মারাত্মক সিন। বেড়া করে লিবা কারবার। পেঁচা পেঁচা পেঁচা।
আয়।